আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী ঐতিহাসিক বজরা শাহী মসজিদ থেকে সরাসরি আছি আমরা। আজ শুক্রবার জুমার দিন এবং আজকে শবে বরাত, সেই সাথে আজকে অনেক মানুষের সমাগম। আপনারা দেখতেছেন আমরা সরাসরি আছি বজরা শাহী মসজিদের সামনে আছি আমরা সরাসরি আপনাদের দেখা যাচ্ছে। আমরা দেখেন মানুষের কি পরিমাণ সমাগম, মানুষের ভিড়। এটা হচ্ছে মূল ফটক, মূল গেটের সামনে আছি আমরা। এখানে প্রচুর মানুষের সমাগম বর্তমানে বজরা শাহী মসজিদে। মানে তবারক নিয়ে আসলে একটা হইল হতেছে এখানে। আমরা সরাসরি আছি বজরা শাহী মসজিদে আছি আমরা সরাসরি। আপনি কোন আছেন? এক নিয়ে আসছেন, এক পিস নিয়ে আসছেন? আসলে তবারক নিয়ে অনেক কারাকারি হইতেছে, অনেকে ফাইতেছে, অনেকে ফাইতেছে, দেখতেছেন। আসলে বজরা যে একটা নাম তারা আসলে এখন ধরে রাখছে। কি জিরাফিলের অবস্থা কি কিসে?
দ্বিতীয় বল শুধু বানা হারাহারি হয় মারিয়ে বেড়া।